বাল্যবিবাহ বন্ধ করতে স্কুলগুলিকে নিয়ে ভিডিও কনফারেন্সে সভা করলেন জেলা শাসক। অল্প বয়সী মেয়েদের বিবাহ বন্ধ করতে, অল্প বয়সে মেয়েদের প্রেগনেন্সি বন্ধ করতে এবং স্কুলগুলি পরিচ্ছন্ন রাখতে পূর্ব মেদিনীপুর জেলা শাসক জেলার সমস্ত স্কুলগুলিকে নিয়ে ভিডিও কনফারেন্সের সভা করলেন। হলদিয়া বারঘাসিপুর হাই স্কুলে সেই সভায় উপস্থিত ছিলেন হলদিয়া মহকুমার শাসক সুপ্রভাত চট্টোপাধ্যায়। পূর্ব মেদিনীপুর জেলা কন্যাশ্রী ক্লাবে স্কুলের ছাত্রীদের নিয়ে ভিডিও কনফারেন্সে সভা করলেন জেলা শাসক পূর্ণেন্দু মাঝি।
যারা মারা যাচ্ছে, তারা সব টিনেজ প্রেগনেন্সি। এই জেলাতে ঘটনা ঘটেছে, একটি মেয়ে 12 বছরের সন্তান প্রসব করেছে। 13 থেকে 14-র মধ্যে ম্যাক্সিমাম সন্তান প্রসব হচ্ছে এই জেলার। And যখন তার বিভিন্ন একটা 12 বছরের মেয়ে তার
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।